নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন।
করে জানেন আমাদের মধ্যে একজন লড়াকু নেত্রী আমাদের সৈনিক রয়েছেন। আমি দিদির কাছে জানতে চাইবো, দিদি আজকে চারশো একুশ দিন ধরে সংগ্রামী যৌথ মঞ্চ বসে আছে।
দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
যে সকল সৈনিকরা দীর্ঘদিন ধরে এই মঞ্চের সাথে যুক্ত ছিল, যুক্ত আছে, আগামী দিনেও থাকবে, বা যারা এখনো আন্দোলনের পথে সংগ্রামী যৌথ মঞ্চের সাথে এখনো যুক্ত হতে পারেনি, আপনি তাদেরকে কি বলবেন, কি বার্তা দিতে চান?
পশ্চিমবঙ্গ সরকারকে যারা পরিষেবা দেয় তাদেরকে সংঘবদ্ধ করতে অনেকাংশেই সফল হয়েছে বলে আমি মনে করি। কারণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলছি, যারা কন্ট্রাকচুয়াল স্টাফ, আমাদের যারা আমরা পার্মানেন্ট স্টাফ, আমাদের যেমন দাবি দাওয়া নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ বলছে, তেমনি যারা কন্ট্রাকচুয়াল স্টাফ তাদের হয়েও যথেষ্ট লড়াই করছে এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতি এদের একটা আস্থা যে তৈরি হয়েছে সেটা আমি নানাভাবে নানা মানুষের সাথে নানা জায়গায় যেতে যেতে কথা বলে বুঝতে পেরেছি। এবং আমি মনে করি ভবিষ্যতে সংগ্রামী যৌথ মঞ্চ এমন একটা প্ল্যাটফর্ম দিতে পারবে সমগ্র কর্মচারী সমাজকে, যেটা আগামী দিনে আমাদের পক্ষে।
হ্যাঁ, আপনাকে আপনাকে একটা কথা অবশ্যই মনে করি দিই, খুব খুব একটা দারুণ কথা বলছেন। এই তো কিছুদিন আগেই আহ মশারিদের যে যারা পাম্প পাম্প কর্মী তাদের নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ একটা ডেপুটেশন প্রোগ্রাম করেছিল। এত বৃষ্টির মধ্যেও সেই প্রোগ্রাম, সেই কর্মসূচি কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ করেছে। বিগত দিনে আপনি যে কথা বলছিলেন তারই একটা উদাহরণ টেনে বলি, এই এনএসকিউএফ শিক্ষকদের নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ ডেপুটেশন গণ আন্দোলন গড়ে তুলেছে, আইসিডিএসদের নিয়ে গড়ে তুলেছে, বিভিন্নভাবে চেষ্টা করছে। তা বলুন আপনার মূল্যবান বক্তব্য।
হ্যাঁ, এটাই বলার যে আগামী দিনে সংগ্রামী যৌথ মঞ্চ কর্মচারীদের স্বার্থে যথেষ্ট ভালোভাবে তাদের স্বার্থ রক্ষার জন্য।
বেশ, অনেক ধন্যবাদ। যে সকল সৈনিকরা শুনছেন যে সংগ্রামী যৌথ মঞ্চ চারশো একুশটা দিন ধরে মাটি কামড়ে পরিবার পরিজন সংসার সমস্ত কিছুকে উপেক্ষা করে সমস্ত অনুষ্ঠানকে কেন্দ্র করে পশ্চিম বাংলার বুকে এক গণ আন্দোলনের ডাক দিয়েছে, যে এই রাজ্য সরকারের সামগ্রিক দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই সংগ্রামের অঙ্গীকার নিয়েছে সংগ্রামী যোদ্ধারা, সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে, সেই আন্দোলনকে কুর্নিশ জানানোর ভাষা আমার নেই। এই আন্দোলনের পাশে আমরা প্রথম দিন থেকেই ছিলাম, আন্দোলনের শেষ দিন পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আমরা এই স্বৈরাচারী সরকারের কাছ থেকে আদায় না করতে পারছি, ততদিন পর্যন্ত এই শাসকের চোখে চোখ রেখে এই লড়াইটা যেমন আমাদের জারি থাকবে, তাই প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত এই লড়াইয়ের সঙ্গী হওয়ার অঙ্গীকার নিয়েছি আমরা। তাই যে সকল সৈনিকরা, যে সকল সাথীরা নানান প্রতিবন্ধকতা হয়তো আপনাদের রয়েছে, আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে জুড়ুন, সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুকের সাথে যুক্ত হন, সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করুন। কারণ এই লড়াইটা শুধুমাত্র আপনারা চারশো একুশ দিনের আন্দোলন, এই লড়াইটা শুধুমাত্র ডিএ পাওয়ার লড়াই নয়। ডিএ পাওয়ার লড়াই হলে কিছুটা ডিএ পাওয়া গেছে, হয়তো ডিএ পেয়ে, কিন্তু এটাও আপনারা বুঝতে পারছেন চারশো একুশটা দিন ধরে এইভাবে আন্দোলনকে কন্টিনিউ মানে চালিয়ে নিয়ে যাওয়া পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষের ইতিহাসের এই যে কর্মচারী আন্দোলনের ইতিহাসে এটা একটা বিরল ঘটনা যে এই স্বৈরাচারী সরকার সরকারের বিরুদ্ধে কিভাবে দাঁতে দাঁত চেপে মেরুদণ্ডকে সোজা রেখে চারশো একুশটা দিন ধরে কলকাতার প্রাণকেন্দ্র সেই ধর্মতলার অনতি দূরে শহীদ মিনারে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা, সংগ্রামী যৌথ মঞ্চের সৈনিকরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং আগামী দিনে কথা নিশ্চিতভাবে বলা যায়, এই আন্দোলন পশ্চিমবাংলার বুকে এক ভয়াবহ রূপ নেবে, এক ভয়াবহ গণ আন্দোলনের রূপ নেবে আগামী এই লোকসভা নির্বাচন মিটে গেলে। কারণ সংগ্রামী যৌথ মঞ্চ অঙ্গীকারবদ্ধ হয়েছে, সংগ্রামী যৌথ মঞ্চ দাঁতে দাঁত চেপে অঙ্গীকারবদ্ধ হয়েছে। এই দুর্নীতিগ্রস্ত সরকার যদি আমাদের দাবি না মেনে, দাবি মেনে না নেয়, আগামী দিনে এই সরকারের বিরুদ্ধে আরো ভয়ঙ্কর কঠিন থেকে কঠিনতর লড়াই অবতীর্ণ হওয়ার অঙ্গীকার নিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। যাই হোক, অনেক কথা বলছিলাম।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।